আসসালামু আলাইকুম। তথ্য যোগাযোগ প্রযুক্তি অধ্যায় তিন পয়েন্ট দুই ডিজিটাল ডিভাইসের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি উপকারে লাগবে। মূলত আমাদের দুই হাজার তেইশ সাল পর্যন্ত ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আর শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে যে কোশ্চেনগুলো আসছে সেটা নিয়ে আলোচনা করলে আমার মনে হয় হয়ে যাবে ঘাটতি। বিশেষ করে যারা বুঝে বুঝে এমসিকিউগুলো পড়বো তাদের জন্য হয়ে যাবে, আর যারা ঢেল দিবে তাদের জন্য তো কখনোই সম্ভব না, কারণ ঢেল তো ঢেল দিলে তো আর কিছু শেখা যায় না। একটু খেয়াল করে আমরা আলোচনা শুরু করি, যেহেতু ছয় তারিখে এক্সাম, ছয় তারিখে এক্সাম, সময় নাই। অলরেডি আমার শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা থেকে বের হয়ে এস এম এস করা শুরু করবে, স্যার এমসিকিউগুলো দেন, এমসিকিউ দেন, একটু সহজ করে দেন। মূলত এটার উদ্দেশ্যেই বানাচ্ছি যাতে ওদের ওরা চাওয়ার আগেই পেয়ে যায়। একটু খেয়াল করো, সার্কিট সার্কিট থেকে মান বের করতে বলছে। একটা সার্কিট দেওয়া আছে, ওয়াই এর মান কোনটি। তাহলে এটা এইভাবে কিন্তু মানে দেখে বোঝা যাচ্ছে না আসলে ওয়াই এর মান কোনটি। শিক্ষার্থীদের বোঝার ক্ষেত্রে আমি হালকা একটু খাতায় নোট করে নিয়েছি যে মৌলিক গেটের চিত্র সমূহ তোমাকে জানতে হবে। যে মৌলিক গেট তিনটা হয়, or and not. Or gate কিসের কাজ করে? যোগের কাজ করে। অর গেটের প্রতীকটা একটু বাঁকানো হয়, যদি চলক দুইটা হয় দুইটার থেকে, যদি তিনটা হয় তিনটা জয়েন করে একটু বাঁকানো এরকম সার্কিট হবে। মূলত প্লাসের কাজ করার জন্য এ প্লাস বি। এন্ড গেটে যে ইন্টুর কাজ করে মানে গুণনের কাজ করে, চলক দুইটা দিয়ে কাজ করছে, ডি এর মতো দেখা যায়। Not get পূরকে, যে এটা হচ্ছে মাইনাসের মতো দেখা যাচ্ছে, মূলত এটা হচ্ছে নেগেটিভের কাজ করে, পূরকের কাজ করে। মূলত যে এর উপরে যে বার দেওয়া হয়েছে, এই যে এই পূরকটার কারণে এর উপর বার দেওয়া হয়েছে, এগুলো বুঝতে হবে। একটু খেয়াল করি, আমার প্রশ্নটা এরকম একটা সার্কিট দেওয়া ছিল যে ওয়াই এর মান কোনটি, একটু বোঝার ট্রাই করি। যেহেতু এর থেকে এই ধরনের নট গেটের প্রতীক দেওয়া আছে, এর থেকে এই ধর এই যে এই ধরনের নট গেটের প্রতীক দেওয়া আছে, তাহলে not get মানেই হচ্ছে নেগেটিভের কাজ করে, তাহলে এটা হচ্ছে এ বার, এ বার। আচ্ছা, এরপর দেখি এটা এর থেকে গেছে, এটা বি থেকে গেছে। যেহেতু ডি ডি কাজ করে হচ্ছে এন গেটের কাজ করে, ডি এন গেটের কাজ করে, তাহলে এখানে কি আছে মূলত আছে এ এবং বি, আচ্ছা এ বি। আচ্ছা, এই দুইটা বাঁকানো সার্কিট, বাঁকানো সার্কিটটা প্লাসের কাজ করে, বাঁকানো সার্কিট যদি প্লাসের কাজ করে তাহলে মূলত দাঁড়াচ্ছে A bar plus A B. A bar plus A B অপশনে নাই, A bar plus A B অপশনে নাই, তখন এটাকে নিয়ে একটু কাজ করতে হবে। একটু কাজ করে বলতে যখন মিলবে না অপশনের সাথে তখন মনে করবো যে একটু কাজ আছে, সরলটার একটু কাজ করতে হবে। আচ্ছা, এরকম যদি সরল হয় আমরা বিভাজন সূত্র ফেলাবো। এবার যদি এদের এর কাছে একবার নেওয়া হয় তাহলে মূলত আসতেছে বিভাজন সূত্র অনুযায়ী A bar plus A আবার এবার যদি হচ্ছে বির কাছে যায়, সাজা লেখা যায় এবার প্লাস বি। তাহলে দেখো বিভাজন সূত্র পড়ছে, এ প্লাস সহ এর কাছে একবার গেছে, বির কাছে একবার গেছে। এই এবার plus one A equal to কী হয়, ওয়ান হয়, কারণ এর মান যদি তুমি শূন্য ধরো এর মান এক ধরতে হবে, শূন্য এক যোগ করলে কিন্তু এক হয়। তাহলে এখানে ইন্টু ছিল ইন্টুই, এখানে যা আছে তাই, এবার প্লাস বি, এটার সাথে এটা গুণন করলে পরে কিন্তু চলকটা উঠে যাচ্ছে, ওয়ানটা উঠে যায়। এক কথা গুণনের সময় ওয়ানের কোনো দাম নাই, চলক হয় রেজাল্ট। তাহলে এ বার প্লাস বি, এটা হচ্ছে রেজাল্ট। দেখো তো এবার মিলছে কিনা, এবার প্লাস বি, এবার প্লাস বি, খ নাম্বার এবার প্লাস বি। তার মানে হতাশ না হয়ে এটাকে নিয়ে আবার কাজ করতে হবে। এই ধরনের এমসিকিউ মাঝে মাঝে আসতেছে। উদ্দীপকে ওয়াই ইকুয়াল জিরো যখন, ওয়াই ইকুয়াল জিরো যখন, এটাকে ঠিকঠাক করার জন্য সত্য সারণী করা দরকার। আমি এটা যেহেতু রেজাল্ট আসছে, আমি একটু সত্য সারণী করে দেখাচ্ছি। আসলে মূলত এটা হচ্ছে বেসিক, বেসিকে ফাঁকি দিতে হয় না। এক দুই তিন চার পাঁচ, বেসিকে ফাঁকি দিলে পরে দেখা যাচ্ছে এমসিকিউগুলো মুখস্থ করতে হবে, আর মুখস্থ এমসিকিউ তো তোমাদের কাজে লাগবে না, কাজেই লাগবে না। তাহলে এই মুখস্থ এমসিকিউ দিয়ে তুমি কি করবা, কারণ এগুলো তো হুবহু আসবে না। একটু খেয়াল করি, একের ডাবল দুই, দুটো শূন্য দুইটা এক, এভাবে কিন্তু শেখানো হয়েছে। একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক। এবার মানে এক ধরে উল্টা দেবো, শূন্য আছে এক, শূন্য আছে এক, এক আছে শূন্য, এক আছে শূন্য। এবার প্লাস ওয়ান মানে এবার প্লাস বি, এবার প্লাস বি, দুটো যোগ করে শূন্য এক যোগ করলে কত হয় এক, এক এক যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, তারপর হচ্ছে শূন্য এক যোগ করলে এক। একটু খেয়াল করি, এটা চাওয়া পাওয়া কী ছিল, ওয়াই এর মান জিরো হওয়া লাগবে। তাহলে ওয়াই এর মান দেখো জিরো কিন্তু এক জায়গায় হয়েছে, ওয়াই এর মান জিরো কয় জায়গায় হয়েছে, এই এক জায়গায়। দেখো এর মান কত ছিল, ওয়ান ছিল, বি এর মান শূন্য ছিল। দেখি তো এদের অপশনে কী ছিল, এর মান ওয়ান বি এর মান জিরো, গ নাম্বার এর মান ওয়ান বি এর মান জিরো। তার মানে তোমাকে এই ধরনের এমসিকিউ কিন্তু এই সত্য সারণী করেই তোমাকে তৈরি করতে হবে। আশা করি বুঝতে পারছি। এরপর আসি সরলে, সরল থেকে কিছু কোশ্চেন হয়, সরল থেকে কিছু কোশ্চেন হয় যে এত এর সরলীকৃত মান কোনটি। তাহলে সরলের আগে তো রাশি তুলতে হবে, রাশি না তুললে তো সরল পারা সম্ভব না। আচ্ছা, সরলের রাশি কি ছিল, y equal to y equal to A B C plus C plus B C, এটা ছিল সরলের রাশি। তো এখান থেকে যদি আমরা একটু ঠিকঠাক করে লিখি, A B C plus B C plus C. আচ্ছা, একটু যদি বিসি আমরা কমন নেই, যদিও সি কমন নেওয়া কাজ করে যেত, যদি বিসি কমন নেই থাকতেছে মোরা এ আর এ মোরা কোনো কিছু মানে ওয়ান প্লাস সি।
ওয়ানের সাথে যাই যোগ করে পুরোটার মান ওয়ান হয়ে যায়, তাহলে B C plus one, B C মূলত বিসি ইন্টু ওয়ান মানে বিসি থাকবে না, প্লাস সি। আচ্ছা ওয়ানের সাথে যাই গুণন করো, আচ্ছা এগুলো দিলামই না, বিসি হয়ে যাবে না। তাহলে এখানে সি যদি কমন নেই থাকবে হচ্ছে B plus one, A B plus one equal to one হয়, তাহলে সি ইন্টু ওয়ান, ওয়ানের সাথে যাই গুণন করো সি হচ্ছে রেজাল্ট। দেখো তো সি উত্তর আছে কিনা, উত্তর গ নাম্বার, উত্তর হচ্ছে গ, উত্তর গ, এই যে সি। তার মানে সরলীকৃত মান চাইলে আমরা এইভাবেই বের করব। বুলিয়ান যোগের কাজ সম্পাদনের জন্য কোনটি ব্যবহৃত হয়? কিছুক্ষণ আগে আমরা কিন্তু এখানে বলে দিয়েছি যে বুলিয়ান যোগের কাজ করে কোন গেট? অর গেট। তাহলে বুলিয়ান যোগের কাজ করে অর গেট। ন্যান্ড গেটের আউটপুট not গেটের মধ্যে দিয়ে প্রবেশ করলে কোন গেট পাওয়া যায়? প্রিয় শিক্ষার্থী, ন্যান্ড গেটের আউটপুট not গেটের মধ্যে, তাহলে এইখানকার নট আর এখানকার নট উঠে যায়, শুধু এন থাকবে, ক নাম্বার এন্ড গেট। আশা করি এগুলো বুঝতে পারছি। এরপর এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে। আমি একটু আমার খাতাতে আঁকাই, সার্কিট আঁকানো হয়ে গেছে। মূলত এটা এ লাইন গেছে, তাহলে এ এইখানে, তাহলে এটা এর লাইন, এটা বির লাইন, তাহলে নিচে লিখলাম এ বি হোল বার। এইখানে এসে যা পাচ্ছি, যেহেতু ডাবল আসছে তাহলে এক্সক্লুসিভ, তাহলে এ এক্সক্লুসিভ এক্সক্লুসিভ এরকম করে লিখতে হয় এ বি হোল বার। এটা হচ্ছে মান পাচ্ছি, পুরোটার উপর কিন্তু আবার বার আছে। এটা হচ্ছে আমাদের মূলত সমীকরণ। আমরা এটা একটু নিচেই লিখি, এফ ইকুয়াল টু সরলীকৃত মান চাচ্ছে, কিন্তু সরলীকৃত মান। আচ্ছা, এটা আমরা একটু সলিউশন করব হচ্ছে এক্স এক্সক্লুসিভ বি হোল বারের সূত্র প্রয়োগ করে। এ এক্সক্লুসিভ বি হোল বারের সূত্র হচ্ছে A bar B bar plus A B, অথবা A B plus A bar B bar. আচ্ছা, যদি এইটা ফালাই তাহলে একটা কাজ করা যেতে পারে, আমি এ সমান সমান ধরবো এ কেই ধরবো, আর বি সমান সমান ধরবো হচ্ছে এন এইটুকু এ বি হোল বার। তাহলে আমি এ বলতে শুধু একেই জানি আর বি বলতে জানি হচ্ছে এ বি হোল বার। একটু খেয়াল করি, তাহলে সূত্র হচ্ছে এ বার বি বার, তাহলে এ বলতে শুধু এটাকেই জানি, তাহলে এ বার মানে এ বারই, তাহলে সূত্র হচ্ছে এ বার বি বার, তাহলে বি বার মানে জানি কিন্তু হচ্ছে এ বি হোল বার জানি, এটা হচ্ছে শুধু বি, তাহলে বির উপরও বার ছিল, তাহলে এর উপর আরেকটা বার যুক্ত হয়ে যাবে। আচ্ছা, A bar B bar plus A B, তাহলে এ বি বলতে আমি জানি কিন্তু জানি হচ্ছে এ, আর এস বি বলতে জানি হচ্ছে এ বি হোল বার। এই হচ্ছে আমরা সরল মানে সূত্র অনুযায়ী পাইলাম। ডাবল বার মানে বার উঠে যায়, তাহলে পাচ্ছি হচ্ছে A bar into A B.
প্লাস এই লাইনটা ঠিকঠাকই আছে, এর মধ্যে বার ভাঙে এবার প্লাস বি বার, মূলত বার ভাঙলাম। পরের লাইনে যাচ্ছি, A bar into A equal to কী হয়, এর মান যদি শূন্য ধরি এর মান ধরা লাগবে এক, শূন্য এক গুণ করলে কি হয় শূন্য, শূন্যর সাথে বি গুণ করলে কিন্তু শূন্যই হয়ে যাচ্ছে, তাহলে শূন্য প্লাস এটাকে যদি আড়াআড়ি করা হয় তাহলে A A bar plus A B bar. পরের লাইনে যাচ্ছি, এটা তো শূন্যই হয়ে যাচ্ছে, তাহলে শূন্য আবার দেখলাম সমস্যা না, এটা শূন্য, আর এখানে এ বি বার, তাহলে শূন্যের সাথে যাই যোগ দাও রেজাল্ট আসছে এ বি বার। দেখো তো উত্তরটা কি ছিল, গ নাম্বার এ বি বার। আশা করি এটা বুঝতে পারছো। এরপর আসতেছি হচ্ছে উদ্দীপক এফ এর মান শূন্য পেতে হলে পি এর স্থলে কোন গেট বসাতে হবে? পি এর স্থলে কি করতে চাচ্ছে, পি এর মান শূন্য করতে হবে। তাহলে পি এর মান যদি শূন্য করতে হয় তাহলে পি এর স্থলে কোন গেট বসাতে হবে? প্রশ্ন ছিল এফ এর মান শূন্য পেতে হলে পি এর স্থলে কোন গেট বসাতে হবে। এগুলো হচ্ছে অপশন টেস্ট। আচ্ছা, এদের অপশনটা আমি নিলাম ঘ নাম্বার নর উত্তর। একটু খেয়াল করি আমরা, এটা যদি আমরা নর গেট কাউন্ট করতাম, নর গেট মানে এই জিনিসটা আমি আবার লিখছি, নর মানে হচ্ছে ভেতরে কি থাকবে, এক্সক্লুসিভের পরিবর্তে প্লাস থাকবে আর উপর দিয়ে বার থাকবে। আউটপুট কি বানানো লাগবে শূন্য। এখন সরল করো, দেখো তো শূন্য হয় কিনা, কেন এগুলো অপশন টেস্ট করতে হবে, এর কোনো বিকল্প নাই। তাহলে এটা যদি বার ভাঙো তাহলে পাচ্ছে এ বার প্লাস ছিল into A B double bar, double bar তাহলে বার উঠে যায়, তাহলে কি পাচ্ছি আমরা শুধু A bar into A B. এই A bar A equal to কি হয়, জিরো হয়, তাহলে জিরোর সাথে বি গুণ করলে কি হয়, জিরো হয়। দেখো খুব ইজিলিভাবে কিন্তু জিরো চলে আসতেছে। তার মানে তোমাকে দেখো আমি কিন্তু অপশন দেখে বলছি যে এত দ্রুত হয়ে গেল, কিন্তু তোমাকে কিন্তু এত দ্রুত করা যাবে না, তোমাকে অবশ্যই আগে নট দিয়ে ট্রাই করতে হবে, আগে ন্যান দিয়ে তারপর নট দিয়ে, এর সাথে যদি না মেলে তাহলে চারটা অপশন সাহায্যেই তোমাকে কাজ করতে হবে। আশা করি বুঝতে পারছো। শুধু সরল আসে। আচ্ছা, কতিপয় কয়েকটা দেখাই দিলে আমার মনে হয় হয়ে যাবে, যেহেতু চব্বিশ সালের প্রশ্ন তেইশ সাল পর্যন্ত আলোচনা করা আছে স্পষ্ট করে। এই এমসিকিউ কিন্তু এর আগে অন্য বোর্ডেও আসছে, সো যাতে সমস্যা না পড়তে হয়। আচ্ছা, এখানে সার্কিটগুলো ভালো বোঝা যাচ্ছে না, তাহলে এটা সার্কিটটাকে আঁকাই নিব নাকি? এই এমসিকিউটা হচ্ছে আমার বইতে ক্লিয়ার না যে এটা সোজা ডির মতো নাকি বাঁকানো। আচ্ছা, এটা আমি আপাতত অফ রাখলাম, যাদের বইতে ক্লিয়ার হয় না বুঝলে আমাকে বললে আমি বুঝাই দিব ইনশাল্লাহ। আমি ট্রাই করলাম অন্য রেজাল্ট আসে এক্স not, তার মানে আমার এইখানে একটু সমস্যা হচ্ছে যে এটা অ্যান্ড মানে সোজা ডির মতো নাকি বাঁকানো, এটা বোঝা যাচ্ছে না, সামনে পুরো কাছে কিনা এটাও বোঝা যাচ্ছে না, যার কারণে এটা স্কিপ করলাম। পরেরটাতে চলে যাই।
এ আর হচ্ছে জিরো লিখছে না, এ জিরো, আচ্ছা ঠিকই আছে, দেখলাম এ এবং জিরো। আচ্ছা দেখি, এরকম একটা সার্কিট আঁকানো আছে। আচ্ছা এরা বলতেছে হচ্ছে ওয়াই এর মান কত, উদ্দীপকে ওয়াই এর মান কত। আমরা তো জানি হচ্ছে এটা মূলত দাঁড়াচ্ছে হচ্ছে কি A exclusive zero whole bar, exclusive zero whole bar, exclusive zero whole bar. যেহেতু জিরোর কোনো মান নাই, সেই সাইডটা হচ্ছে পুরোটাই অফ করে ফেলবে, শুধু এবারই থাকবে। তাহলে উত্তর কি এবার, উত্তর হচ্ছে এবার। আশা করি এগুলো এমসিকিউ খুব ইজিলিভাবে পারবো। এস এর মান কোনটি হবে, এগুলো কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে। যে হাফ এরারের ক্ষেত্রে শিখেছিলাম যে এইচ তে হাফ এতে এরার, এস এর মান সির মানে এস এর যোগফল, তাহলে যোগফল চাচ্ছে, মূলত যোগফল আসে হচ্ছে A exclusive B, A exclusive B. দেখো এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। উদ্দীপকে ব্লক চিত্র সার্কিট বাস্তবায়নে যে গেট, গেটের প্রয়োজন, আমরা জানি যে হচ্ছে হাফ এরারের প্রয়োজন হচ্ছে একটা এক্স ওয়ার একটা এন্ড গেট, তাহলে প্রয়োজন হচ্ছে এন্ড গেট আর হচ্ছে ওয়ার, একটা এন্ড গেট একটা সরি এক্স ওয়ার, মুখে বলতেছে এক্স ওয়ার, তাহলে এন্ড গেট লাগবে মূলত এখানে এক এ বির কাজ করে আর এটা এক্সক্লুসিভ বি, তাহলে এক ও দুই রাইট আনসার, ক নম্বর এক ও দুই। আচ্ছা এগুলো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, চব্বিশ সালে একইটাই আসছে, যেহেতু আমার ভিডিওতে আসি স্পষ্ট তেইশ সালের ওইগুলো দেখে নিও, উপকারে লাগবে ইনশাল্লাহ।